বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি প্রিয় সাংবাদিক ভাইদেরকে স্বাগত জানাচ্ছি। ঢাকা জেলা পুলিশের ডিবি দক্ষিণের একটি চৌকস টিম গতকাল রাত ৮টা থেকে ৯:৩০ টাইমের মধ্যে দক্ষিণ কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের ঘোষকান্দা এলাকা থেকে জৈনক ইব্রাহিম, যার বয়স ৩৫, তাকে আটক করে এবং তার হেফাজত থেকে ৪,৫০০ Yaba ট্যাবলেট উদ্ধার করে এবং মাদক বিক্রয়ের ৪,১০,০০০ টাকা জব্দ করে। এই আভিযানিক সময়ে আনার ওরফে বাবা আনার সে পলাতক হয়ে যায়। তো আমাদের যে ডিবির টিম তাকে অ্যারেস্ট করার জন্য অভিযান অব্যাহত রেখেছে। উল্লেখ্য যে ইব্রাহিম তার নামে বা তার Yaba বিক্রয় সংশ্লিষ্টতা আমাদের অনেক আগে আমাদের কাছে আসে, নিউজ তথ্য উপাত্ত আসে এবং তাকে আমরা দীর্ঘদিন ধরে রেকি করে আমরা তাকে Yaba সহ গ্রেপ্তার করি এবং যে পলাতক আসামি আনার ওরফে বাবা আনার, তার নামে ঢাকা সহ বিভিন্ন এলাকায় মাদক সংক্রান্ত মামলা রয়েছে। তো আপনারা জানেন আমাদের জেলায় নতুন পুলিশ সুপার স্যার যোগদান করেছেন। মাদক বা মাদকদ্রব্য সংক্রান্তে স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এই বিষয়ে আমাদের যে গোয়েন্দা দক্ষিণ এবং উত্তর সহ থানার বিভিন্ন টিম কাজ করছে। আমরা এই কেরানীগঞ্জ এলাকায় মাদকমুক্ত করার প্রত্যয় নিয়ে আমরা দিনরাত কাজ করছি। ধন্যবাদ।
প্রশ্ন ছিল, কেরানীগঞ্জে যে মাদকগুলো আসে কোন পথে আসে, সেই পথগুলোতে আপনাদের নজরদারি কেমন আছে?
যে আপনারা জানেন যে বাংলাদেশে মাদক পাচারের অন্যতম একটি রুট হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এই দিক থেকে গাঁজা বা কক্সবাজার থেকে Yaba সংক্রান্ত চালানগুলো বেশি আসে। তো আমাদের যে এই যে যাত্রাবাড়ির যে রুট, এই রুটটার দিকে আমরা সর্বদা ইয়ে থাকি আর কি, সজাগ থাকি। তারপর আসলে মাদক তো ইজিলি ক্যারি করা যায়, এখনকার যে মাদক এগুলো ইজিলি ক্যারি করা যায়। আসলে তারাও সময় সময় রুট পরিবর্তন করে যারা মাদক ক্যারি করে, আমরাও আসলে ওইভাবে গোয়েন্দা তৎপরতা রাখি। আমাদের অ্যাকশনগুলো রিঅ্যাক্টিভ এবং প্রোঅ্যাক্টিভ দুই ধরনেরই হয়ে থাকে আর কি।
আচ্ছা, আরেকটা ছোট প্রশ্ন, যাদেরকে আটক করলেন বা যারা এখন গ্রেপ্তার হয়েছে তাদের আসলে চক্রে কতজন আছে বা খুচরা পর্যায়ে কজন সদস্য আছে তাদের বিক্রির জন্য, এরকম?
দেখুন, এখন আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি, তাদেরকে আমরা রিমান্ডে আনবো। যেহেতু এটি একটি বড় চালান, তাদেরকে রিমান্ডে আনবো। রিমান্ডে আনলে আমরা এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যপাত্র পাবো এবং যেহেতু অভিযান আসলে চলমানও আছে, সেহেতু আমরা পুরাটা এভাবে ডিসক্লোজ না করি আর কি।